একটি থ্রি হান্ড্রেড গ্রামের সীসার ব্লক যার আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা হান্ড্রেড, সীসার ব্লকটিকে ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। তার মানে একটা সীসার ব্লক আছে যার আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা হান্ড্রেড, সেই সীসার ব্লকটির ভর থ্রি হান্ড্রেড গ্রাম। সীসার ব্লকটিকে ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। এরপর সীসার ব্লকটিকে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অপরিবাহী বিকারে ফেলা হলো। বিকারের ভিতরে আবার পানি আছে। তার মানে দেখো, যেটাকে আমরা ফেলতেছি তার টেম্পারেচার ফিফটি, যার ভিতর ফেলতেছি তার টেম্পারেচার থার্টি। পানি ও বিকারের তাপ ধারণ ক্ষমতা থ্রি হান্ড্রেড। সীসার ব্লক পানির চূড়ান্ত তাপমাত্রা কত? তাহলে মূলত মেন বিষয়টা হলো এটা একটা সীসার ব্লক, এটা একটা সীসার ব্লক, এটার ভর M one three hundred gram, কেজিতে কনভার্ট করলে জিরো পয়েন্ট থ্রি কেজি। এর আপেক্ষিক তাপ হান্ড্রেড। কত তাপমাত্রা উত্তীর্ণ করা হলো? ফিফটি ডিগ্রি সেলসিয়াস, সেটাকে আমরা ধরলাম থিটা ওয়ান। আবার আমাদের কাছে একটা পানিপূর্ণ একটা বিকার আছে, পানিপূর্ণ একটা বিকার আছে, সেই বিকারের temperature theta two thirty degree Celsius. Beaker আর পানির তাপ ধারণ ক্ষমতা সেটাকে আমি সি দ্বারা প্রকাশ করলাম থ্রি হান্ড্রেড। এখন এই যে ব্লক, ব্লকটিকে বিকারের মধ্যে দেওয়া হলো, তার প্রেক্ষাপটে দেখো ব্লকের টেম্পারেচার ফিফটি, পানি আর পানি আর বিকারের টেম্পারেচার থার্টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে ব্লকটি তাপ ছাড়বে, সেই তাপ গ্রহণ করবে কারা? পানি আর বিকার। তাহলে পানি আর বিকার যদি তাপ গ্রহণ করে তাদের টেম্পারেচার বাড়বে, ব্লক যদি তাপ ছাড়ে তাহলে তার টেম্পারেচার কমবে। কমে ব্লক, বিকার, পানি তিনটার একটা মিশ্রণের একটা চূড়ান্ত টেম্পারেচার পাওয়া যাবে, সেটাকে ধরলাম আমরা থিটা ডিগ্রি সেলসিয়াস। তাহলে কন্ডিশনটা ব্লক তাপ ছাড়ে সেটা হলো বর্জিত তাপ ইকুয়াল পানি আর বিকার তাপ গ্রহণ করে সেই তাপ, সেটা হলো গৃহীত তাপ এম ওয়ান এস ওয়ান। এই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি del theta one M two S two del theta two M one S one. তাহলে প্রথমে ছিল থিটা ওয়ান, শেষ মোমেন্ট হবে হলো থিটা। তাহলে থিটা ওয়ান বড়, তাহলে পরিবর্তন থিটা ওয়ান মাইনাস থিটা।
M two S two. প্রথমে ছিল থিটা টু থার্টি, পরে হবে হলো থিটা, থার্টির চেয়ে থিটা বড়, তার মানে আমাদের theta minus theta two. M one zero point three, এটা হলো পা কিসের দেখো তো, সীসার, সীসার আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা হান্ড্রেড, তার মানে hundred. Theta one fifty minus theta, ভর আর আপেক্ষিক তাপ মিলা হয় তাপ ধারণ ক্ষমতা। এটা কার ক্ষেত্রে? পানি ও বিকারের ক্ষেত্রে। তাহলে পানি আর বিকারের তাপ ধারণ ক্ষমতা কত আছে আমার? Three hundred. তাহলে এই দুইটার পরিবর্তে আমরা লিখব three hundred, theta minus theta two thirty. তাহলে এখন দেখো এটাকে এটা দ্বারা গুণ করলে হয় thirty, fifty minus theta, three hundred theta minus thirty. তাহলে ফিফটি মাইনাস থিটা, থ্রি হান্ড্রেডকে থার্টি দ্বারা ভাগ করলে হয় আমার টেন, থিটা মাইনাস থার্টি। তাহলে fifty minus theta, ten theta minus three hundred, fifty three হান্ড্রেডকে এ পাশে নিয়ে আসবো, প্লাস হবে টেন থিটা, থিটাটাকে ওই পাশে নিলে প্লাস হবে, তাহলে আমার আসতেছে three hundred fifty eleven theta. সুতরাং theta equal three hundred fifty by eleven. দেখি আমরা ক্যালকুলেশন করে সীসার ব্লক এবং পানির চূড়ান্ত তাপমাত্রা কত আসে। আসে আমাদের একত্রিশ পয়েন্ট বিরাশি ডিগ্রি সেলসিয়াস। তার মানে সীসার ব্লক এবং পানির চূড়ান্ত তাপমাত্রা thirty one point eighty two degree Celsius.